Hello friends, welcome back to my channel. ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন আমরা এখন আমরা বেরিয়ে পড়েছি, আজকে পাঞ্চেত যাব, পাঞ্চেত পাহাড়টা দেখবো ওই দিকে। আজকে এই দিক দিয়ে আজকে দ্বিতীয় দিন, হ্যাঁ, ওই জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি। আর এদিক দিয়ে মুড়ি টুড়ি খেয়ে আমরা চলেও এসেছি। হ্যাঁ, অনেকটাই বাস জার্নি করে আসতে হয়েছে। আজকে তোমাদের সাথে মানে পুরো ভিডিওটা না শেয়ার করা হয়নি, অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো আমরা কোথায় চলে এসেছি। আমরা বইয়ে পড়েছিলাম না, পড়ি না, ডিভিসির পুরো নাম কি? এটা হচ্ছে ডিভিসি, দামোদর ভ্যালু কর্পোরেশন। আমার এখনো মনে আছে একটু একটু, ওই জন্য তোমাদের তোমাদের সাথে শেয়ার করলাম। এই বোটগুলোই আমরা এখন চাপবো, এই বোটে চেপে ওই দিকে যাব। আর এক একটা বোটে না অনেক করেই দাম, তবু সবাই চাপবে বলছে তাই। আর আমি বলছিলাম চাপতে হবে না অত পয়সা খরচা করে। হ্যাঁ, সবাই বলছে না না, এসেছে যখন বাচ্চা ছেলেগুলো মজা পাবে। দিয়ে ওই বোটেতে চেপে আমরা হচ্ছে পৌঁছে গিয়েছিলাম হোটেলের উদ্দেশ্যে। তারপর থেকে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরের দিন একবারে আমরা চলে এসেছি পরিমল কানন, মানে পুরুলিয়া থেকে আমরা চন্দ্রকোনায় এসে গেছি। এসে পরিমল কাননে ফিস্ট হবে। স্যার বলল আজকে রুম্পাদির জন্মদিন, জানো তো, মানে স্যারের ওয়াইফ, তার জন্মদিন। স্যার বলল আজকে তাহলে আমরা যখন চন্দ্রকোনায় এসে গেছি তাহলে আজকে ফিস্ট হবে পরিমল কাননে। দিয়ে ওই জন্য আজকে মানে ফিস্ট হবে, আমরা সবাই চলে এসেছি ফিস্ট করতে। আর পরিমল কাননের যে আশেপাশের বাগানগুলো, সেইখানে কি কি ফুল মানে ফুল বাগান আছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলুম।
হ্যাঁ হ্যাঁ, দেখতে যা। এগুলো দোপাটি।
আর এই দিক দিয়ে হচ্ছে আমি এখন যাচ্ছি, সবাই অনেকক্ষণ চলে গেছে। আমি কারণ আমার একটু আজ যেতে দেরি হয়েছে, কারণ কি জানো তো, মানে তো ওই আমি রেডি হলাম, মেয়ে রেডি হলো, মেয়ে স্নান করলো, তারপরে হচ্ছে ওই টিনা মানে অমিতদা, তোমাদের দাদা ভাইয়ের কলিগ অমিতদা, তার ওয়াইফ তো চাকরি করে, চন্দ্রকোনাতেই তো চাকরি করে, সে তো মানে এসেই সেখানে অফিসে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ বল।
আর আমাকে বললো কঙ্কনা মেয়েটাকে একটু তুমি স্নান করে রেডি করে দিবে তো, ওই জন্য আমি তাকে স্নান করে রেডি করালাম।
হুম।
এসব করতে করতেই অনেকটাই দেরি হয়ে গেছিলো।
ও, ঠিক আছে।
তারপরে আমি ওই সুজিতদা, সুজিতদার মেয়ের সাথে আমি এলাম। আর ওরা সব তোমাদের দাদা ভাই, অমিতদা, ওরা সব আগে থেকে যেয়ে মানে রান্নার প্রস্তুত প্রস্তুতি করছিল, মানে কী কী জিনিসপত্র লাগবে, কী কী বাজার মানে বাজার হাট লাগবে, সে তোমাদের দাদা ভাই আর অমিতদা যে আগে আগে থেকে যেয়ে করে নিয়েছিল।
একবারে দেখতে। হ্যাঁ,
আর কি সুন্দর দেখছো এই ফুলগুলো, হ্যাঁ, এই ফুলগুলোও তোমাদের সাথে সেই বনলতাতেও কিন্তু শেয়ার করেছিলাম। বনলতাতে অনেক ফুটেছিল জানো তো। এই ফুলগুলো আমার না খুব পছন্দ।
বাহ, সুন্দর দেখতে।
আমি একটা তো বনলতা থেকে গাছ কিনে নিয়েও চলে আসছিলাম।
আর তোমাদের দাদা ভাই বলছে না এখন কিনতে হবে না। দিয়ে দেখো এই এই চারপাশটাও খুব সুন্দর। আর আমরা এখন তো যে এখন পৌঁছবোই, সবাই দেখছি আনাজ কুটতে বসে গেছে, যে আমিও আনাজ কুটতে বসবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। হাতে হাতে সবাই মিলে না করলে অনেকটাই তো দেরি হয়ে যাবে। সবাই আবার রুম্পা দিয়ে এদিকে শুভঙ্কর দা দেখছি রসুন ছাড়াচ্ছে, আর আমিও ওদের সাথে রসুন ছাড়াচ্ছি। আরও সব, তারপর প্রিয়াঙ্কাও আছে। আর এই দিক দিয়ে এগুলো সব ছাড়াবো। কে ভিডিও করে দিবে না করে দিবে জানি না। এখন আমি এই জন্য একটু মানাইকে বললাম একটু তুই ভিডিওটা করে দে তো। মানাইকে অনেকক্ষণই বলেছিলাম যে আনাজ কুটার ভিডিওটাও করে দিতে, ও বাচ্চা ছেলের সাথে সব খেলছিল তো ওই জন্য আর ভিডিও করে দিতে চায় না। এইটুকুই তোমাদের মানে আনাজ কুটার ভিডিওটা এইটুকুই শেয়ার করেছি। আর
এই আটত্রিশ সেকেন্ড।
এটা কিরকম করবো রাখবে দিব থালা সমেত? অমিতা, আদা রসুন কি থালা সমেত দেওয়া হবে? হ্যাঁ, থালাতে দিয়ে দেবো।
দেখো লজ্জাবতী। উফ, আমরা তোমাদের ভিডিও করিনি। এই এটা আমার ফেভারিট গান। এইটা।
সবাই মিলে না পিকনিক করতে খুব ভালো লাগে জানো। আর আমরা না এই চারবার তিনবার না চারবার হলো এটা নিয়ে, তিনবারই মনে হচ্ছে হলো এটা নিয়ে তো আমাদের বেড়াতে যাওয়ার প্রোগ্রামটা। আমরা না সবাই মানে এত ভালো সবার সাথে মিশে গেছি না, হ্যাঁ খুব ভালো লাগে সবার সাথে, মানে পুরো মানে বন্ধুর মতন সম্পর্ক। হ্যাঁ, আর এই দিক দিয়ে খুব সবাই মিলে আনন্দও করা হচ্ছে।
হলুদ দেয় না তোমাদের পাশে পোস্ত হলুদ পড়ে না? ও বৌদি, পোস্ত হলুদ পড়ে না?
সবাই মিলে না রান্না করে সবাই মিলে হাতে হাতে কাজ করে খেলে মানে খুব আনন্দ লাগে, ওই জন্য আমাদেরও খুব আনন্দ হচ্ছে।
বাঙালের তাই শুনেছি।
বাঙালটা হলুদ দেয় না,
এদিক দিয়ে আমি আমাদের সব কোটা সব সারা হয়ে গেছে, পেঁয়াজ তারপরে সব কিছু যা যা ছিল স্যালাডের, তারপরে আলু সব সারা ছাড়া হয়ে গেছে।
দেয়। হ্যাঁ,
এদিক দিয়ে অমিতদা হচ্ছে রান্না করছে।
পরে যখন এডিট করব, এডিট
আজকে রান্নার দায়িত্বটা অমিতদাই নিয়েছে, সব রান্নাগুলো অমিতদাই করেছে আজকে। এটা হচ্ছে বেতো শাকের ঝাল। আর তোমাদের দাদা ভাই এইখানে ওই চিকেনটা ভাজা হচ্ছে, খাবে বলে সবাই মিলে খাবে, চিকেনটা ভাজা হচ্ছে।
আর খেতে তো অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য বলছে, ওই জন্য একটু চিকেন কিনে এনেছে, বলছে তাহলে ভাজা একটু করে খাওয়া হবে। অনেকটাই তো এসে পুরুলিয়া থেকে এসে রেডি হয়ে আসতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, সেখান থেকে এসে আবার সব বাজার ঘাট করে, হ্যাঁ এইসব করে তারপরে হচ্ছে পিকনিকের পিকনিক করতে আসা হয়েছে। ওই জন্য আজকে রান্নাটাও অনেকটাই দেরি হয়ে গেছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সব খেলছে। অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওগুলো দিতে, প্রত্যেকটা ভিডিও দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন না সত্যি কথা বলতে কি আমি না প্রচুর ব্যস্ত জানো তো, একই তো শীতকাল, তারপরে ছোটোবেলার দিন, তারপরে মেয়ের না মেয়েকে সকালবেলায় ওই দশটার ভিতরে সব রান্না করে খেতে দিতে হয়, সব কিছু রান্না তরকারি পাতি ভাত করে খেতে দিতে হয়, ওই জন্য না তারপরে হচ্ছে পুজো, তারপরে এসব করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়।
এটা বিরাট বড় পিস হয়ে গেছে গো, এটা আগে দেখলে ভালো হতো।
আর দুপুরবেলা একটুখানি রোদে বসি, খেয়ে দিয়ে একটুখানি রোদে বসি, আর না ভালো লাগে না।
তখন
আর শরীরটাও না এখন একদম ভালো যাচ্ছে না।
আমি আমার আমি চোখে দেখিনি, আমি এখানে দিয়ে দেওয়ার পর দেখি।
মেয়েটার জ্বর হয়েছিল, ঠান্ডা লেগেছিলো, ওর থেকে আবার আমার হয়ে গেছে জানো, দিয়ে আমার ওই জন্য না গলাটা একটু ভারী ভারী লাগছে।
একটু তেল দিয়ে দাও। মাল নিয়ে পালিয়েছি, তাদেরকে রাঁধতে দিইনি, টিনা যে ম্যানেজ করছে।
আর এখন আমি এডিটটা করছি, এখনও আমার মানে শরীর শরীর খারাপ, এখনও জ্বর কমেনি। তবু হচ্ছে ভাবলাম যে না ভিডিওগুলো অনেক দিনের হয়ে গেছে, এগুলো তো ছাড়তেই
বৌদিকে
ওই এইগুলো পৌঁছে
হবে।
আনতে যেতে হবে,
আর কী
দিতে হবে।
ড্রাইভারকে বলতে হবে।
বলে ভিডিওগুলো না ছাড়লে না, এই ভিডিওগুলো না ছাড়লে
দেবুদাকে,
চিকেন ফ্রাই আমাদের জলের
ওই বাড়ির অনেক দিন বাড়ির ব্লগ দেখানো হয়নি তোমাদের সঙ্গে।
সমিতাকে দিয়ে পাঠিয়ে দেবো।
পরিষ্কার আমি বলে দিলাম বাবু, মেশামেশির কিছু নাই।
এই ভিডিওগুলোকে ক্লিয়ার করে তোমাদের সঙ্গে শেয়ার করে তবে বাড়ির একদিন হচ্ছে বাড়ির ব্লগ
কি দাদা
ধরো ভালো করে।
শেয়ার করব। ওই জন্য ভাবলাম যে না এমন করে হচ্ছে ভিডিওটা রেখে দিলে চলবে না। দেখো এদিকে হচ্ছে মটন, এদিকে হচ্ছে দেশি চিকেন। মটনটা হবে এবেলার জন্য আর দেশি চিকেনটা হবে ও বেলার জন্য, মানে রাতের বেলার জন্য একবারে করে নিয়ে চলে যাওয়া হবে। আর সেখানে রুটি দিয়ে খাওয়া হবে।
এই মানাই কোথায় গেল রে?
আর এদিক দিয়ে তো বাচ্চাগুলো খেলতে মানে ব্যস্ত। আর এদিক দিয়ে মাংসটাও হয়েই এসেছে, মাংসটা হয়েই এসেছে। এরপরে বাচ্চাদিকে খেতে দেওয়া হবে। আর দেখো চারিদিকে সবুজ, চারিদিকে সবুজ, মনোরম পরিবেশ। হ্যাঁ চারদিকটা না এত সুন্দর, খুব ভালো লাগে আমার চারদিক সবুজ। আর এই দিক দিয়ে আমরা এখন, ওরা এখন রান্নাটা মটন করতে তো একটু দেরি হয়, আমাদেরকে বললো যে একটুখানি তোমরা বেরিয়ে আসো। আমরা যাচ্ছিলাম, দিয়ে আবার ঘুরে চলে আসলাম যে না ঘুরতে গেলেই তো একটু দেরি হয়ে যাবে, বাচ্চাদেরগুলোকে সব খেতে দিতে হবে, অনেকটা বেলাও হয়ে গেছে, বাচ্চাগুলোর খিদেও পেয়ে গেছে, ওই জন্য আর গেলাম না, আমরা হচ্ছে চলে এসেছি জানো তো। দিয়ে বাচ্চাগুলোকে এখন খেতে দিব, দিয়ে তারপর নিজেরাও খাওয়া দাওয়া হবে। আর তারপরে অনেকটাই অবেলা হয়ে গেছে।
এগুলোকে ওদিকে করে দাও না।
বাচ্চাগুলো তো খেতে বসেছে, বাচ্চাগুলোর না খুবই খিদে পেয়েছে জানো তো, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটে বাজছে। আর এদিক দিয়ে বাচ্চাগুলো তো খুবই খিদে পেয়ে গেছে। আজকে তো দুপুরের মেনুতে কি কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করা করলাম।
না একটু কঙ্কনা তাকাও তবে তো। এই কঙ্কনা,
আজকে হয়েছে মটন, বেতো শাকের পোস্ত, বেগুন ভাজা,
দে এখান দে।
এই কঙ্কনা তাকাও তাকাও।
চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আজকে হচ্ছে এইগুলো হচ্ছে মেনু, অনেক কিছুই মেনু হয়েছে।
মাকে দিয়ে দিও।
এদিক দিয়ে আমরা আমাদেরকে তো অনেক অনেক করে মাংস দিচ্ছে, বলছে তোমরা ভাত কম খাও আর মাংস বেশি খাও, অত মাংস খাওয়া যায়। আর এই দিক দিয়ে আমরা খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি, একটু পরিমল কাননটা পুরোটা দেখবো বলে বেরিয়ে পড়েছি। আর ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, আমি তো সোয়েটার নিয়ে আসিনি, হ্যাঁ একটু বেরিয়ে পড়লাম। এইদিকে এইগুলো হচ্ছে বাচ্চাদের মানে ট্রেন গাড়ি, হ্যাঁ বাচ্চারা এটা হচ্ছে এইগুলোই করে চাপে, চেপে এই পার্কটা ঘুরে ঘুরে বেড়ায়।
আরে ও
সবাই মিলে এখন আমরা বেরিয়ে পড়েছি, চলো তোমাদেরকেও দেখাবো পরিমল কাননটা গোটাটা।
এরা খুব সুন্দর এখানটা তো পার্কের মতন সব আছে, ফুল বাগান টুল বাগান সব কিছু।
হ্যাঁ।
এই না, ও কিন্তু খুব চালাক।
আরে আয়, বসে গেলে সবাই বসে যাবে। পাপা চলে যাচ্ছে। পাখি এখানে কত মানুষ। এই পুকুরটা না বিশাল মাছ আছে, দেখবে তো? আচ্ছা কঙ্কনা দেখবে।
যাদি আবার একটু বসলুম, টিনা আবার উঠে নিয়ে গো। তেলাপিয়া না কই?
এটা এটা না তেলাপিয়া না, এটা ইয়ে হলো গোল্ডেন।
না না, এই মাছগুলো কি তেলা, এইগুলো ওইগুলো
এটা গোল্ডেন, গোল্ডেন। এগুলো এগুলো তেলাপিয়া। ও ইয়ে তেলাপিয়া না রুই গো?
কিলবিল করছে,
তেলাপিয়া। আর সেটা তো গোল্ডেন। এইটা এইটা হচ্ছে গোল্ডেন। গোল্ডেন।
কিলবিল করছে মাছগুলো। হ্যাঁ
প্রচুর মাছ।
চাষ করে।
এই জল আছে অনেক এটা। হ্যাঁ এটা এটা কালারিং মাছ যাচ্ছে একটা, দেখো এটা গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, তুলেছি ফোনে।
দেখেছো কত মাছ দেখেছো?
হুম,
তেলাপিয়া থাকলে কি হবে বলতো? তোর মাকে ডাক, তোর ওই দেখ তোর মা দেখছি। তোর মা ওই ইয়ে পালিয়ে গেছে, ইয়ে পালিয়ে তো পালিয়ে
এই তিন সন্ধ্যাবেলায় জলের
হ্যাঁ তাই হয়েছে। ওই যে গোল্ডেন ফিশটা, গোল্ডেন ফিশটা সবসময় ঘুরবে এখানে দিয়ে, অনেক দিন রয়েছে। আরো ছিল অনেক গোল্ডেন ফিশ, মরে টরে গেছে হয়তো।
না বলছি এটাতে মাছ ধরলে তো অনেক মাছ পাবে। ধরে
কি জানি ধরে না মনে হচ্ছে, যখনই আসে তখনই তো এত এত মাছ থাকে, সবসময় ঘোরে। আসছে মাছগুলো ছবিতে।
হুম হুম এই তো, এই দেখো না,
হ্যাঁ হ্যাঁ বাবা ধরবি, ধর না,
মনে হবে যে সেই যেমন সেই।
ধর ধর, আমি দিচ্ছি না। আরে সে এটার উপরে উঠে পড়েছে।
না না ওইখানটায় অনেক গোলাপ ফুটেছে।
এইটাই সব থেকে বড় গোলাপ বাগান, সে সামনের পার্কটাতে, কিন্তু এইটাই সব থেকে বড় গোলাপ গোলাপ বাগান, এখানেই বেশি ফুল ফুটতো।
হ্যাঁ এ সেটে দিয়েছে মানে।
হ্যাঁ সেটা।
হুম, আমি যাবো তো, আসবো।
Hello guys, welcome to back to my channel.
মালা বদলের মতো কেস হয়ে গেল, প্রপোজাল কেস হলো না কিন্তু, হাঁটু গেড়ে। হ্যাঁ দাদা করবে, হ্যাঁ সেটাই তো বলছি, এটা মালা বদলের কেস হয়ে গেল। পরে পরের বার করবো, পরের বার করবো। হ্যাঁ ঠিকই বলেছ।
আজকে তো রুম্পাদির জন্মদিন, ওই জন্য সবাই মিলে গোলাপ ফুল এনেছে। মানে এখানটায় বা মানে ঘরটায় বেলুন ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়েছে, আর দুটো গোলাপ ফুল এনেছে। বলেছি যে স্যার রুম্পাদিকে দিবে আর রুম্পাদি স্যারকে দেবে গোলাপ ফুল, ওই জন্য হ্যাঁ অনেক গোলাপ ফুল দিয়েছে। আমি এটার সুন্দর মুহূর্তটা একটু ভিডিও করলাম, আর তোমাদেরকে তো দেখালাম যে যখন গোলাপ ফুলটা দিতে যাই তখন কেমন করে আসছিল। সবাই তো আমরা মানে খুব মানে মজা করছি। আর দেখো এখানটা হচ্ছে ফুল দিয়ে সাজিয়েছে, আর এই যে এদিক দিয়ে রিতম হচ্ছে।
One, one, two, three, start.
রে এটা ঘুরালেই ভালো।
হয়েছে?
আরেকটা আরেকটা দুটো ছিল, দুটো ছিল। এই আরেকটা আরেকটা।
আবার কেক কাটার সময় আরেকটা পাঠানো।
লজ্জা করে।
এই তারটা আছে। দেশলাই দেশলাই।
সবাই এদিকে আসো।
আগে আগে বাতিটা জ্বালাতো। আগে বাতিটা, আগে বাতিটা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও। আসো সবাই, না সবাই আসো না।
বাচ্চাগুলো থাক, খাটে থাক। ইয়ে, ধরবে
সাইডে বসো, এগুলো সাইডে বসো, সাইডে সব বসো, এদিকে সাইডে বসো। এই ঠিক আছে।
হ্যাঁ।
এই না, আমি এদিকে আসো। যাও, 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 যাও,
এই,
এই, যাও না, এই না, আরে
তারা ছবি তুলছে, গ্রুপে দিয়ে দিবে, পেয়ে যাবে।
আর কে আছে?
ফাটাবো ফাটাবো।
সরে যাও।
ফাটাই ফাটাই ফাটাবো শুভঙ্কর কাকু।
না না।
হয়েছে?
আরে পরেই
দেয়ালটা একটু পিছন দিয়ে ঠেলে দাও না।
না ভালো এসেছে।
To you, happy birthday to you, happy birthday Rumpadi.
Happy birthday Rumpadi, happy birthday.
হয়নি? এই এটা
সাইডে সাইডে দেখো।
হ্যাপি বার্থডে রুম্পা বৌদি।
আস্তে আস্তে।
সবাই হ্যাপি বার্থডে বলো, কেউ কিছু বলছো না তোমরা?
Happy birthday
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
লোভী গো। খেয়ে নিলে? যাই দিলাম, খেয়ে নিলাম।
দাদা এইটা খাওয়া।
হ্যাঁ
বৌদিকে এইটা খাওয়া।
সবাই মিলে জোরে
না, এটা বৌদিকে আপনার জন্য।
হ্যাঁ
হাততালে
হাতে তালে।
হাততালে। তারপর বাচ্চাগুলো সেদিকে দান করে লাস্ট একটা তুলবো।
হ্যাঁ
হ্যাঁ, সবাই মিলে বাচ্চারা চলে যাও।
আগে হয়ে যাক।
বাচ্চা সাপে লেউলের সম্পর্ক। হ্যাঁ, সাপে লেউলের সম্পর্ক, ঝগড়া হয় আবার মিলামেশা হয়।
সবাইকে একটা করে।
হ্যাঁ।
সেজত বাবু, সেজত দেখে এদিকে। বাবা নাই, বাবা চলে গেছে বাড়ি।
টিস্যু।
এই তাড়াতাড়ি যাও।
এখন না, এখন পরে।
আচ্ছা, যাও যাও যাও।
রাহুল আছে।
কোনটা?
কোনটা?
দাঁড়াও কঙ্কনা।
কমলা যাও।
ছোট করে কাটছো কেন? বড় করে কাটো।
তুমি হাতটা ছাড়ো না, গীতা সবার মনে হাতটাকে এরকম যেমন হবে আবৃত্তি প্রতিযোগিতা।
পুরোটা খাওয়াও। বলছি।
আচ্ছা, রাহুল, রাহুল, রাহুল আছে।
বিয়ে বাপরে, মারাত্মক আওয়াজ হচ্ছে। এই শুভঙ্কর মাঝখান থেকে গন্ডগোল করে দিচ্ছে।
ও, আমি মাঝখান থেকে গন্ডগোল হচ্ছে। না, আমার কেউ নেই।
ছবি তুলবো।
হয়ে গেছে, আমার হয়ে গেছে। হ্যাঁ?
ওই দিয়ে
না, আরেকবার আসতে হবে।
এবার শুভঙ্কর
সুজিত দাস, শুভঙ্কর দুজনে এটা লাস্ট।
আরে কেকটা না, কেকটা
দুজনে
কেকটা খুলে হচ্ছে। শুভঙ্কর আর সুজিতাকে। এই গ্লাস শুভঙ্কর আর সুজিতা।
যাও, যাও। স্যার, সুজন, আমাদের সুজিত।
শুভঙ্করের সাথে যে সুজিতদার বিয়ে হয়ে গেল।
এই দাও আগে।
বাবা কি
পড়ো, দুজনে পড়ো। দুজন, দুজন।
না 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 না, এই।
ওকে একটা শাড়ি পরিয়ে দাও।
ওকে শাড়ি পরিয়ে দাও।
ওকে একটা শাড়ি পরিয়ে দাও।
এই ঠিকই তো, একটা রুম, একটা রুম শেয়ার করছে সবই তো যেখানে
আয়, আরে বাবা, আয় আয় আয়, তুই আয়।
বলছি শাড়ি আছে একটা? ওকে শাড়ি পরিয়ে দাও। কেক কাটা। না, এদের শুভঙ্কর আর সুজিতদার ছবিটা একটু লেটেস্ট হবে। হ্যাঁ, ওইভাবে নয়। না, ওইরকম নয়। এই দাঁড়াও, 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 আমি আমি করছি। দুজন মুখ দাও, দুজন মুখ দাও।
এটা কি কেস হচ্ছে?
দুজন মুখ দাও। এই, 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 দেখো, এই নাও।
দুজনে দুজনের দিকে তাকাও।
আচ্ছা আচ্ছা, না,
ওর মুখের কাছে দাও। আমি ধরছি, ওর মুখের কাছে দাও। না, দুজন, দুজন।
আরে এদিকে নাও।
আবার না, না, এই নাও।
হ্যাঁ, ওইটা, ওইটা, ওইটা।
দুজন, দুজন মুখ দাও। দুজন দুদিকে মুখ।
তুমি কি বাদ যাবে নাকি?
আর না, থাক, থাক, ব্যাস, এখানে সব।
বাচ্চারা।
বাচ্চারা সব যাও।
চলো।
কি অবস্থা,
কি অবস্থা?
কোথায় কোথায়? আমি ভাবলাম শুভঙ্কর মাথা ছেড়ে দেবো।
হ্যাঁ।
প্রীতম?
দাঁড়াও, কেউ আসবি না এদিকে।
No tension.
এই বাচ্চাগুলো, বাচ্চাগুলো।
এই তো।
সবাই মিলে
সব বাচ্চা সব বাচ্চাদেরকে একটা
দাও, আমরা এবার এখান থেকে ফুল ছড়াবো।
সরো, সবাইকে নিয়ে তুলো। দেখে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ সবাই মিলে এদিকে
হ্যাঁ। গয়া সিং কামিং। হুম, দাও চলো
এদিকে এদিকে
দাও, ছুটছি না।
Happy birthday to you.
হ্যাঁ, হাতে তালি।
Happy birthday.
একটু ড্যান্স করো, এখন ড্যান্স করো একটু সবাই মিলে। হ্যাঁ চলো।
এলে কে খাবে?
বক্সটা কোথায় গেল?
আমার বাড়িতে আর কিছুদিন পরে আমি
নাও রেডি এদিকে।
সবাই তাকাও এদিকে। মাহি
আয়া রাহুল এটা খা। যা খেয়েছি খেয়েছি।
সুজিতা কি করছে দেখো।
তুই যা নিয়ে খেলি
সেটাই
ও দেখতে পাচ্ছে এখন এটা কেউ খেয়ে নিবে।
কি রে বাবা?
কে?
এটা গজাকে গজা
বেটু।
কেক খাচ্ছিল, পুরোটা খেয়েছে।
গজা।
এই।
দেখো ওরম ওই ফুলগুলো আছে। তুই একটা খা তো। নে, এটা তোল।
হাম হাম করো, হাম হাম করো, হাম করো, হাম করো, হাম করো, হাম হাম।
আচ্ছা, শুভঙ্কর, অমিত, ফোন করো। একজনকে আসতে বলো।
হ্যাঁ
ওরা কি করবে?
খেয়েছি।
আরে অমিত, অমিতকে দাও, অমিত পাবে। অমিতকে দাও, প্রিয়াঙ্কাকে দাও, টিনাকে দাও।
না, আমি খেয়েছি, আমি
না, অমিতা টিনার মধ্যে বাকি আছে।
অমিতকে দাও।
এসো
সবাইকে তো দিয়ে দিলে
চকলেট খাচ্ছে বিছানা দেখো।
হবে, কালকে হবে। কি হয়েছে কি? এটা ও আমার মেয়েকে দাও, আমি খেয়েছি, আমি নেবো না।
তো বিরাট বদমাই।
ও মিয়মরের কেক মানে একদম ভীষণ প্রিয় জিনিস ওর একটা।
দিয়ে দাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার ছোট্ট পাখি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.
যাও।